বিশ্ব আবারও সংকটের মুখে। 2026 সালে কয়েক কোটি মানুষ খাদ্যহীন, সাহায্য বঞ্চিত ও দুর্ভিক্ষের ধাক্কায় পড়তে পারে। গাজা, সুদান, ইয়েমেন, আফগানিস্তান এগুলো শুধু নাম নয়, এগুলো মানুষের ভীষণ কষ্টের ঠিকানা। জাতিসংঘের সতর্কবার্তা বলছে, এটা আর অপেক্ষার সময় নয়। আমরা মানবতার চরম বিপর্যয়ের মুখোমুখি। বিশ্বের দরিদ্রতম দেশগুলোতে তহবিল ঘাটতি ও আর্থিক সংকটের কারণে ভয়াবহ দুর্ভিক্ষের আশঙ্কা প্রকাশ করছে জাতিসংঘ। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা, সুদান, ইয়েমেন এবং আরও কয়েকটি দেশে কোটি কোটি মানুষ খাবারের জন্য মরিয়া হয়ে উঠতে পারে। জাতিসংঘের এ লাইফলাইন অ্যাট রিস্ক প্রতিবেদনে বলা হয়েছে, তহবিল সংকটের কারণে গাজা, সুদান, দক্ষিণ সুদান, ইয়েমেন, সোমালিয়া ও আফগানিস্তানে খাদ্য বিতরণ সীমিত করা হয়েছে। কিছু অঞ্চলে পুরোপুরি বন্ধ হয়ে যাচ্ছে ত্রাণ সহায়তা। ডাব্লিউএফপির তথ্য অনুযায়ী এবছরের মধ্যে 1,37,00,000 মানুষ জরুরি দুর্ভিক্ষের মুখে পড়তে পারেন। শুধু সংখ্যা নয়, এখানে মানবজীবন ঝুঁকির মধ্যে। শিশু ও মা মহিলারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। গাজা ও সুদানে একসঙ্গে দুর্ভিক্ষের সম্ভাবনা ইতিহাসে প্রথমবার। আফগানিস্তানে মাত্র 10% মানুষই শীতকালীন সহায়তা পাচ্ছেন। সোমালিয়ায় এক বছরে জরুরি সহায়তা 75% কমে গেছে। দক্ষিণ সুদান ও সোমালিয়ায় বন্যা এবং তহবিল সংকটের কারণে খাদ্য কর্মসূচি ব্যাপকভাবে সীমিত করা হয়েছে। 2025 সালে বিশ্বব্যাপী খাদ্য সহায়তা 40% পর্যন্ত হ্রাস পাবে। যদি জরুরি তহবিল না আসে, 2026 সালে আরও বড় সংকট দেখা দিতে পারে। বর্তমানে বিশ্বে 31 কোটি 9 লাখ মানুষ তীব্র খাদ্য নিরাপত্তাহীনতায় ভুগছে, আর 44 কোটি মানুষ জরুরি ক্ষুধার পর্যায়ে রয়েছে। এটি শুধু সংখ্যা নয়, একটি মানবিক সংকট। সময় এখনই প্রয়োজন, না হলে 2026 সালে বিশ্বের কিছু অঞ্চলে মানুষ ভীষণভাবে ক্ষুধার্ত হতে পারে। চোখ কান খোলা রাখতে হবে, মানবিক সহায়তা নিশ্চিত করতে হবে। আন্তর্জাতিক ডেস্ক, captain's TV, Dhaka.